এই যে আমার লাম বাবা, আমার লাম বাবা গুড বয় হয়ে গেছে। এখন আর চুল কাটানোর সময় সে কান্নাকাটি করে না, ভেরি গুড বয় হয়ে গেছে। কারণ সে এখন স্কুলে যায়, তার বন্ধু আছে, বান্ধবী আছে, ম্যাডামরা তাকে গুড বয় বলে, সেজন্য সে এখন আর কান্নাকাটি করে না। আসলেই অনেক লক্ষ্মী হয়ে গেছে আমার বাবাটা। এই যে আরেকজন অপেক্ষারত, সিরিয়ালে আছো তুমি? হাত উঠাও, সিরিয়ালে থাকলে হাত উঠাও। হ্যাঁ, আমার বড় বেবিটা লাইনে আছে আর ছোট বেবিটা এই যে চুল কাটিয়ে নিচ্ছে। বাবা এখন আর কান্নাকাটি করে না। বাবা বাবা সবাইকে হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও। না, মুডটা একটু মনে হচ্ছে অফ আছে না? মুড অফ আছে, চুলগুলো কেটে নিচ্ছে। এত সুন্দর করে শ্যাম্পু, তারপর সাবান, তারপর তেল পানি দিয়ে চুলের চাষ করেছিলাম, এখন চুলটা কেটে নিচ্ছে, এজন্য মন খারাপ তোমার, তাই না মা? হুম, চুল কাটা শেষ হয়েছে? এদিক ঘুরো দেখি, এদিক ঘুরো দেখি, এদিকে দেখাও। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর করে চুল কাটছে, ওরে বাপ রে। এই যে সিরিয়াল ম্যান সিরিয়াল শেষ করে বসে পড়েছে, এখন দেখা যাক তার কাটিংটা কেমন হয়। দেখে আলিফ। এই যে আমার বাবা যদিও শ্যাম্পু তেল দিয়ে চুলের চাষ করেছিল, কিন্তু চুল কাটাই নিচ্ছে, ওনার কোনো কষ্ট হচ্ছে না। তো আমার লামের কিন্তু মন মন কষ্ট হচ্ছিল, উনি একটু মন খারাপ ছিল, কিন্তু আলিফমণির কিন্তু একদমই মন খারাপ হচ্ছে না, তাই না মা? মন খারাপ হচ্ছে না তো? চুল তো কাটাইতেই হবে, তাই না? স্মার্ট তো হতেই হবে, তাই না? ইয়েস বলে দাও, ইয়েস। এই যে প্রতীক্ষার অবসান হয়ে গেছে আলিফ সোনা। বাপি, হয়েছে চুল কাটানো হয়ে গেছে? হ্যাঁ, চুল কাটানো শেষ হয়ে গেছে মা? হ্যাঁ, স্মার্ট হয়ে গেছো? ইয়েস।
ছাতি মোদের ফুলে ফুলে।